বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার কাটাখালী এলাকায়। এই এলাকার একজন তরুণ উদ্যোক্তা, উনি আমাদের প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের রূপাই জাতের শশার আবাদ করেছেন এবং পাশাপাশি আরও দুটা তিনটা জাতের শশা উনি আবাদ করেছেন। তো অনেক পরে আমরা আসছি, মানে খোঁজ পাইছি অনেক শেষে। আজকে উনি শশা হারভেস্ট করেছেন। আমরা দেখব, ওনার মুখ থেকেই জানার চেষ্টা করব যে আসলে রেজাল্টটা কি। যদিও গাছ শেষের দিকে।
একসাথে বিক্রি করি প্রায় বাইশশো টাকা মন। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পুরোটাই লাগাচ্ছেন তো অনেক মোহন ভাই,
হুম, এই যে এটা বোধহয় রূপাই।
মানে মোট কথা শেষের দিকে।
এটা রূপাই স্যার, জি চিনতে পারছেন স্যার, এটা রূপাই।
হুম, না ওটা তো চিনতে পারবোই।
এটা তো এই সাইজ ছিল, যে এরকম সাইজ ছিল।
হুম,
আজকে উঠেছেন না মোহন ভাই?
আজকে উঠাইছি দেড় মন উঠাইছি।
আজকে স্যার মোহন ভাইয়ের কথা বলে একটু ভিডিও করেন আপনি।
হ্যাঁ, একটু মামুন ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মামুন ভাই, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা তো ওই যে গোবিন্দগঞ্জের মুকুল ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম যে আপনি প্ল্যান্টেন এগ্রো লিমিটেডের হাইব্রিড জাতের শশা রূপায় আবাদ করেছেন।
জি,
তা আমরা আসলে খোঁজটা পাইছি অনেক পরে, যার কারণে আসলে তারপরেও খোঁজ পেয়ে আসলাম। তো এখন একটু বলেন যে এখানে আপনার জমি কতটুকু?
আমার এখানে টোটাল আঠারো শতক জায়গা।
আঠারো শতক জায়গা। এটা এটা তো গোবিন্দগঞ্জ উপজেলা না?
হ্যাঁ, এটা গাইবান্ধা জেলা, গোবিন্দগঞ্জ উপজেলা, ফুলবাড়ি ইউনিয়ন।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা। তো এইখানে যে কত শতক বললেন?
আঠারো শতক জায়গা।
আঠারো শতাংশ জায়গা, টোটালটাই কি শশা?
হ্যাঁ, টোটাল ছ শতক।
আচ্ছা, এখানে কয়টা জাত আছে?
এটা মোটামুটি তিনটা জাত আছে।
তিনটা জাত। তো কি কি জাত আছে?
এখানে আছে আমার মালিক সিডের আছে, আপনার হচ্ছে মালিক সাতাশ আঠাশ।
জি
তো ওদের আর একটা শীতকালীন জাত আছে জাদু, এবং আছে প্লান্টেনের রূপাই।
জি, আচ্ছা। তো গাছের বয়স কতদিন চলতেছে? একসাথে কি তিনটা আবাদ করছেন?
মালিক সাতাশ আঠাশ তিন দিন আগে লাগাইছিলাম।
হুম
রূপাই এবং জাদুর এই বীজটা আমি পরে হাতে পাই, তো পরে লাগাই।
হুম হুম,
এবং আমার নিয়ত ছিল যে আমি পুরোটাই শীতকালীন শশা জাতি দেবো আর কি।
আচ্ছা আচ্ছা,
তো এক পর্যায়ে যে আমি জাদু শশা আমি পাইনি, মানে বীজটা পাইনি, আমি নিতে গেছিলাম।
হুম হুম হুম,
তো পরে মুকুল ভাই আমাকে জোর করে আমাকে এই রূপাইয়ের একটা প্যাকেট দেয় আর কি, তো ভাই এটা নিয়ে লাগান।
আচ্ছা আচ্ছা,
তা আমারও আবার একটা অভ্যাসে যে এরকম তো যে কোনো মানে শশা বা করলা আমি যেটাই লাগাই, আমি দুইটা তিনটা জাত লাগাই, নির্দিষ্ট কোনো একটা জাত আমি করি না।
আচ্ছা,
এর পিছনে একটা কারণও আছে, যে কারণটা কি কারণ সেটা তো নিজেরাই আপনারা দেখতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
হুম হুম।
তো এখন ভাই আমি আপনাকে অন্য জাতের কথা বলবো না, আমি শুধু রূপাই নিয়ে আপনার সাথে কথা বলবো। রূপাইটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ, দেখতেছেন গাছ তো আমার শেষ, আমার জমি শেষ। আমি করলা চাষের জন্য জমি প্রস্তুত করতেছি, আগাম করলা চাষের জন্য আর কি।
আচ্ছা আচ্ছা, গাছ শেষ হোক, মানে মানে এই গাছের বয়স কতদিন, কয়টা হারভেস্ট হয়েছে
হ্যাঁ, গাছ হারভেস্ট আসলে ওইভাবে আমি হিসাব করি নাই, তবে আপনার শেষ পর্যায়ে প্রায় আড়াই মাস তিন মাসের কাছাকাছি চলে আসছে গাছের বয়স।
হিসাব করেননি? আচ্ছা
হ্যাঁ, তো এরপরও মাশাআল্লাহ আজকেও আমি
আচ্ছা,
আজকে শশা উঠেছে না?
আজকেও শশা উঠাইছি।
আচ্ছা মামুন ভাই, আপনি যেহেতু তিনটা প্রকারে করছেন, তার মধ্যে আপনার কাছে কোনটা ভালো হয়েছে আপনার?
জি মাশাআল্লাহ, জাত তো মোটামুটি সবগুলোই ভালো, কিন্তু রূপাইয়ের ফলন এখনো কন্টিনিউ চলতেছে, যদিও সাইজগুলো একটু বাঁকাবুকা হয়ে গেছে যেহেতু গাছের বয়সটা শেষ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ,
আর ওগুলো তো গাছ একবার শেষই, যেমন মালিক সাদা সাদা গাছ শেষ।
জি জি।
হ্যাঁ হ্যাঁ, জাদুর গাছও প্রায় শেষ।
ওগুলো গাছ শেষ।
হ্যাঁ, রূপাই এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
তাহলে রূপাইটা এখনো টিকে আছে। আচ্ছা, তাহলে বীজ বপন করা থেকে আজকে পর্যন্ত কতদিন বললেন? তিন মাস চলতেছে গাছের বয়স।
হুম, প্রায় তিন মাস হয়নি, আড়াই মাস একটু পার হয়েছে মনে হচ্ছে, মানে পঁচাত্তর দিন মনে হয় একটু ওভার হয়েছে এরকম।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাচ্ছি যে আমরা যে বলি কৃষকদেরকে যে আমাদের এটার জীবনকালটা অন্যান্য জাতের থেকে বেশি, এটা কি আসলে আমরা সত্য বলি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা এটা একদম বিশ্বাসযোগ্য, অবিশ্বাসের কিছু নাই। তবে কে কিভাবে চাষাবাদ করে জানি না, হয়তো কার কার হয়তো গাছ একটু বেশি টেকে বা কার একটু কম টেকে, এটা পরিচর্যার উপর ডিপেন্ড করে।
জি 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 জি, মানে আপনার তো পরিচর্যা একই এই টোটাল জমিতে।
আমার সেম পরিচর্যা ছিল, হ্যাঁ, তারপরেও আমি যে পার্থক্যটা আমি যেটা পাইছি আসলে এটা এটা হয় এটা হয়তো আমার মনে হয় যারা দুইটা তিনটা জাত চাষ করে তারাও এটা বুঝতে পারবে। যে আমি মনে করি যে কেউ যদি শীতকালীন শশা চাষ করতে চায়, একটু অ্যাডভান্স আগাম বাজার ধরতে চায়, তাদের জন্য বেস্ট জাত হচ্ছে প্লান্টেনের রূপাই।
রাইট রাইট, হুম হুম, আচ্ছা, thank you. আর আমি আসলে শুধু আমি রূপাই নিয়েই খোঁজ নিতে আসছি, কারণ অন্য জাত সম্পর্কে আমাদের হ্যাঁ সেটাই,
না, ওগুলোও ভালো, খারাপ না, আলহামদুলিল্লাহ ও জাতগুলো মাশাআল্লাহ অনেক ভালো, এটা অস্বীকার করার উপায় নেই।
কারণ প্রত্যেকটা কোম্পানির কাছেই প্রত্যেকটা তাদের জাত হলো সন্তানের মতো।
হুম হুম, জাত আপনি যেটাই চাষাবাদ করেন, চাষ পদ্ধতি মানে মেনটেন করাটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, হুম হুম। যাক, এখনো গাছ আছে, দর্শক আপনারা দেখছেন ওই পাশে দুটো অন্য একটা কোম্পানির জাত, সেই গাছগুলো প্রায় শেষের পথে, কিন্তু আমাদের মামুন ভাই যেটা বললেন,
আর বাজার কত মামুন ভাই বিক্রি করছেন?
আজকে বিক্রি করছি আমি পাইকারি বিক্রি করছি পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আপনি কোনটা বাজারে বেশি মানে দাম পাইছেন আপনি?
জি না, আমি সবচেয়ে এটার দাম পাইছি কারণ এর সাইজটা একটু চিকন, একটু লম্বাটে এবং কিছুটা কালোটা গাঢ় সবুজ টাইপের, এবং এই শসাটার চাহিদা বাজারে সবচেয়ে বেশি এবং এটা ভালো চলে।
হুম হুম
এবং ওজনটা কিন্তু অনেক বেশি।
হ্যাঁ, ওজন মাশাআল্লাহ এবং শক্ত। আর এখানে একটা গুরুত্বপূর্ণ কথা যেটা না বললেই না, আমার জমিতে একসময় শশা মানে শশাগুলো ফেটে যেতে শুরু করলো।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখা যাচ্ছে যে কি রূপাই ছাড়া যে বাকি দুইটা জাত ছিল এগুলো মোটামুটি ভালোই ফাটলো, কিন্তু রূপাইটা আমার ফাটেনি। তো আমি পরামর্শ নিলাম যে আমার তো আসলে কখনো এরকম হয়নি, তারা আমাকে জমিতে বোরন ব্যবহারের পরামর্শ দিল।
জি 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 জি
তো আমি জমিতে বোরন দেওয়ার পরও আসলে কোনো কাজ হয়নি।
এটা কিন্তু জাতের উপর নির্ভর করছে। আপনি যেহেতু আপনি একই জমিতে রূপাই লাগাইছেন
হ্যাঁ, এটা ফাটেনি না, আমি আপনাকে এখনো দেখাইতে পারি, এখনো দেখাইতে পারি যে ওপাশে জাত ফাটা আছে, এখনো স্টিল আছে।
জি জি। না, থাক থাক থাক।
হ্যাঁ, না আলহামদুলিল্লাহ এখনো ফাটেনি।
আর আমাদের এখন ফাটে নাই।
আচ্ছা, এখন একটা জিনিস কি আপনাকে বলি, সেটা হলো আমাদের রূপায় কিন্তু ওই যে পরাগায়নের জন্য মৌমাছি বা প্রজাপতির প্রয়োজন হয় না। এটা এমন একটা জাত আমরা একদম নেদারল্যান্ডস থেকে সরাসরি নিয়ে আসছি। এটা ইন্টারনাল পরাগায়ন হয়ে যায়, আপনি খেয়াল করে দেখছেন কিনা?
না, এটা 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 জানা ছিল না। না, এটা হচ্ছে স্বপরাগায়িত।
জি জি জি। যার কারণে আপনার আর আরেকটা জিনিস খেয়াল করবেন যে ভিতরে কিন্তু বীজের সংখ্যা খুব কম, মানে মাংসটা বেশি। এই জিনিসটা কি খেয়াল করছেন?
না, আমি আসলে ওইভাবে এটা খেয়াল করিনি।
<laughs> একটা ভেঙে দেখাও, একটা ভাঙো,
এই
তো দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর তুলনামূলক বীজগুলো একটু ছোট এবং মাংসের মাংস জায়গাটা একটু বেশি।
জি জি জি।
হুম।
এবং দেখবেন যখন ওভার সাইজ হয়ে যাবে, মানে একটা হয়তো চারশো গ্রাম হয়ে যাবে, তখনও কিন্তু বীজটা শক্ত হবে না।
আমি আমি প্রথমের দিকে এই শশা তুলতে তুলতে একটা কি দুটা শশা এরকম আমার মানে মিস্টেক হয়ে গেছিলো।
মিস্টেক হয়ে গেছিল।
জি জি।
তো পরে আমি উঠাই ওজন করলাম, আমার ছোট্ট একটা মিটার আছে, ওই ওষুধ দেওয়ার জন্য ওটা ব্যবহার করি।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই ওই মিটারে আমি তুলে দিলাম তিনশো সাতাত্তর গ্রাম আমি ওজন পাইছি, তিনশো সাতাত্তর গ্রাম মাশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তারপর আমি মানে ওটা বাসায় আমি খাইছি, কিন্তু দেখি বীজগুলো ছোট ছোট, মানে এখানে আসলে বাড়িয়ে বলার কিছু নাই, যেটা বাস্তব আমি সেটাই বলতেছি।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
হ্যাঁ মাশাল্লাহ, আমার কাছে একটা পারফেক্ট স্বাদ মনে হয়েছে এবং নেক্সট টাইমে আমি এটা করার একটু বড় পরিসরে করার নিয়ত আছে আল্লাহ আমার।
আচ্ছা, thank you, আপনার জন্য শুভকামনা থাকলো। দর্শক আপনারা দেখলেন আমাদের মামুন ভাই তো না?
জি।
হ্যাঁ, মামুন ভাই, উনি একজন তরুণ উদ্যোক্তা। ওনার এই প্রজেক্টটা খুব সুন্দর যত্ন করে উনি করেছেন। আসলে আমরা যেটা চাই, আমরা যেটা বলি সেই রকমই হয়, যে এই জাতটা হলো শীতকালীন যত জাত আছে এর মধ্যে একটা সেরা জাত। এই যে এখন যে অবস্থা দেখতেছেন, আড়াই মাস হয়ে গেছে কিন্তু, তারপরও কিন্তু উনি হারভেস্ট করেই যাচ্ছেন। তো এটা একটা বড় একটা পাওয়া ওনার জন্য এবং আমাদের জন্য। তো ধন্যবাদ। আজ পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ, রোজ রবিবার, গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থেকে আপনাদেরকে সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।